হবেন, কথাবার্তা শুনবেন ওনার মুখে, তারপরে লেস্টিমেট দিবেন, তারপরে আপনি কাজ আপনি দিবেন, আমি অবশ্যই করব, তারপরে আপনি আমাকে খুশি করবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একজন সাধু বাবার কাছে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সাধু বাবার কথাগুলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আমার নামটা হলো সম্রাট কবিরাজ। আমি কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছি।
আচ্ছা,
আমার বাড়িটা হলো পুরাবাড়ি বক্তারপুর, সাভার ইউনিয়ন।
হ্যাঁ, আচ্ছা,
আমি দেশে প্রবাসে যারা অনেকেই অনেক প্রতারণার ফান্দে পড়ছেন, আশা করি কাজের আগে এক গ্লাস পানিও খাই না, কাজ হবে তারপরে আপনারা আমাকে খুশি করবেন আপনাদের অর্থ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যেই কাজগুলো আমি সেবা আপনাদের দিয়ে যাচ্ছি, যেমন নিঃসন্তান, বিয়ে শাদী বন্ধ, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া প্রেমে জড়ানো, জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল, কেস মামলা, গফিলকে বশ করা এবং কোনো শারীরিক কোনো সমস্যা থাকে আমার কাছে শেয়ার করবেন।
হ্যাঁ, আচ্ছা।
কাজের আগে এক পয়সা দিতে হবে না, কাজ হয়ে যায় তারপর আপনাদের স্বার্থ অনুযায়ী আমাকে খুশি করবেন, আমি এটাই আলহামদুলিল্লাহ। এবং দেশে প্রবাসে যারা আছেন, যারা দেশে আছেন তারা সরাসরি আমার বাসায় আসতে পারবেন। আমার বাসাটা সাভার পুরাবাড়ি বক্তারপুর গ্রাম। আর যারা প্রবাসে আছেন তারা আমাকে টেলিফোনের মাধ্যমে জানাইলে আমি অবশ্যই আপনাদের কাজ আপনাদের করে দিতে পারবো।
টেলিফোনের মাধ্যমে কিভাবে জানাবে? অনেকেই তো বাইরে থাকে, তারা সরাসরি ফোনে কল দিতে পারে না, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
তারা যদি সরাসরি কোনো যদি ব্যবস্থা না করতে পারে, তারা টেলিফোনের মাধ্যমে যদি যোগাযোগ না করতে, আমার ইমো নাম্বার আছে, অবশ্যই আমার সাথে ইমোতে যোগাযোগ করলে আমি দেশ বিদেশে আপনাদের কাজ করে দিতে পারবো।
আচ্ছা, অনেক কান্ট্রিতে তো আপনার ইমোতে কথা বলতে পারে না, যেমন অনেক অনেক কান্ট্রি আছে, নাম না বলি।
হুম হুম যেমন Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Singapore, বিভিন্ন রাষ্ট্রে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তে আশা করি যারা প্রবাস অবশ্যই কথা বলতে পারবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার
যদি হোয়াটসঅ্যাপে কেউ কথা বলতে চায়, আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু থাকবে?
অবশ্যই অবশ্যই সব আছে।
আর যদি কাজের তারা কোনো প্রমাণ চায় যে আপনি কি কাজ করছেন সেটার একটু আমাকে বলেন, এরকম কিছু।
প্রমাণ বলতে আমার বয়সটা বলতে কিরকম, আমার বয়সটা এখন 29 বছর চলে।
আচ্ছা,
আমি 7 বছর থেকে এই প্রশিক্ষণটা নেওয়া। আমি কামরূপ কামাখ্যার থেকে যে সময় আমার 7 বছর বয়স, সেই সময় থেকে আমি এই বিদ্যাটা শিখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তে আমার বাবার যে আশা, আমার যে আশা যে আমি মানুষের কাছে কখনো টাকা পয়সা দাবি করব না। কাজের পরে আমি কাজের আগে এক গ্লাস পানিও খাই না। কাজের পরে আমাকে আপনার অর্থ অনুযায়ী আমাকে খুশি করবেন, অর্থ নাই, 2 পয়সারও দাবি নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো এখন আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন কষ্ট করে।
অবশ্যই বলবো।
হ্যাঁ বলেন।
আর তার মাঝে একটা কথা বলার আছে, অবশ্যই কাজের আগে কাউকে কখনো টাকা দিয়ে বিশ্বাস করবেন না।
হ্যাঁ,
অনেকেই 2000, 4000, 5000 টাকা দিয়ে অনেকেই বড় বড় কবিরাজ, নাম করা কবিরাজের কাছে প্রতারণা হয়েছেন।
আচ্ছা,
তে আশা করি দেশ বিদেশে কখনো টাকা দিয়ে মানুষকে বিশ্বাস করবেন না। আগে পরিচয় হবেন, কথাবার্তা শুনবেন ওনার মুখে, তারপরে লেস্টিমেট দিবেন, তারপরে আপনি কাজ আপনি দিবেন, আমি অবশ্যই করব, তারপরে আপনি আমাকে খুশি করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আর আমার নাম্বারটা আছে, আপনার নাম্বারটা বলতে 016 আবার 16 844 974, 16 আবার 16 844 974।
এই নাম্বারে, এই একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আর ফোনে সরাসরি আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই খোলা আছে, অবশ্যই ইনশাল্লাহ। আমার জন্য দেশ বিদেশে আপনারা দোয়া আশীর্বাদ করবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করছি। আর কাজের আগে এক গ্লাস পানি দিয়ে পানি খাই না আমি, অবশ্যই 2 টাকাও লাগবে না, আপনাদের কাজ হবে, তারপরে আপনাদের অর্থ অনুযায়ী আমাকে খুশি করবেন। আপনার অর্থই নেই, আমার 2 পয়সা দাবি নেই। আর যারা প্রবাসে আছেন, আশা করি সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেকের প্রতারণার মাঝে পড়ছেন, খবরদার এটা হুঁশিয়ার রাখবেন, কখনো প্রতারণার মাঝে আর কখনো পড়বেন না।
হ্যাঁ, অনেকেই প্রতারণার শিকার হয়।
আশা করি কখনো টাকা পয়সা আগে দিবেন না, কাজ হবে তারপরে খুশি করবেন আপনি।
আচ্ছা ঠিক আছে সম্রাট কবিরাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।